আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani Sadabahar cotton three piece collection নিয়ে এসেছি। প্রত্যেকটা বিভিন্ন ধরনের কালার আসে, প্রত্যেকটা গর্জিয়াস টাইপের হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং আপনারা ইজিলি 43 পর্যন্ত লং করা আছে। তাছাড়া বডি আপনারা পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা বডি আছে। Original Pakistani Sadabahar three piece collection হবে। কটনের ভিতরে অল ওভার গর্জিয়াস টাইপের কাজ করা আছে। লোয়ার পোর্শনটা হচ্ছে এটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কের মধ্যে অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা আছে। এটা হচ্ছে নিচে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফুল স্লিভস হাতা আছে। এটা হচ্ছে হাতাটা। প্যান্টের কাপড়টা আপনার রিভিউ প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। চিকেন কারি ওয়ার্কের মধ্যে প্যান্টের কাপড় কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে। Sadabahar original Pakistani Sadabahar three piece collection হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। ভিডিও মাঝখানে প্রত্যেকটা প্রাইসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অর্ডার নিয়মটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। লোয়ার পোর্শনটা হচ্ছে এটা, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। রিভিউ প্যান্টের কাপড় প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওড়না হবে, খুবই সফট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খুবই সুন্দর কালার আছে, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। সামনে কিউআর স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। খুবই গর্জিয়াস টাইপের প্রত্যেকটা হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, small medium large, small medium large প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রিভিউ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। কোনোটার মধ্যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা আছে। অরিজিনাল পাকিস্তানি হবে প্রত্যেকটা, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। ব্যাক সাইডটা হচ্ছে এটা, শপে চলে আসতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। Original Pakistani Sadabahar two piece, আগানুর two piece, stitch unstitch প্রত্যেকটা কালেকশন, তাওয়াক্কাল নুরসের প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিন হামিদের প্রত্যেকটা কালেকশন এখানে দেওয়া আছে। শপে চলে আসতে পারেন। শপের মূল অ্যাড্রেসটা বোর্ডে দেওয়া আছে, চাইলে আপনারা ভিজিট করে দেখে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ওনা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 4500 টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। গ্লোসি ওয়ার্কের মধ্যে লোয়ার প্যানেলে কাজ করা আছে, প্লাস পুরো গলার মধ্যে সম্পূর্ণ গর্ডেস টাইপের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের ব্যাক সাইডটা হবে, খুবই সফট কাপড়ের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি। স্লিভস পার্টটা হচ্ছে এটা, গর্জেস টাইপের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা রিভিউ প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, গর্জেস টাইপের ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু টাইপের এই ডিজাইনটা হবে। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, গর্জেস টাইপের প্রত্যেকটা কালার হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফুল স্লিভস, হাতা করা আছে এখানে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেম ডিজাইনে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্যান্টে আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। শপে চলে আসতে পারেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিন হামিদ, আগানুর, সাদাবাহার টু পিস প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে। সাদাবাহার 3 পিস 4500 টাকা, সম্পূর্ণ প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওড়নাটা প্লাস অনেক বড় ওড়না হবে, ছিটা ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু সম্পূর্ণ সেমি লং হবে, 45 44 পর্যন্ত লং হবে। কার্ডের মধ্যে কিউআর স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। সম্পূর্ণ গর্ডেস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা খুব সফট প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, 3rd floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।